টাইম এনি পারসন করি না সবারই সম্মান করি যা যা এনি পারসন এনি টাইম সবাইকে সম্মান করি শালার পোলা পান আমার লগে বাঙ্গালো আমি চেয়ারম্যানের পোলা কি হরে এ কানা না ভাগলা কানার মধ্যে দুইটা বয়া এই বেড়া

খারো তুই খালি খারো হ্যালো পাপা ইউর সনের লাইফ ইজ এ ভেরি ডেঞ্জারাস রাস্তাঘাটে পোলা বানিয়ে যায় চর থাপুর নট ইম্পর্টেন্ট আওয়ার লাইফ ডেঞ্জারাস ম্যাম ইউ ইগুলো ইংরেজি কইলে তো তোর বাপ বুঝদো না ভালো মতন বুঝায় কো বাংলায় কো হ্যালো পাপা কাম হিয়ার রাস্তা ওয়ান গাড়ি পুলিশ প্লিজ ডেঞ্জারাস ম্যান পাগলা শুন পাপলা থাকো ছেড়ে দিছ নাহি কি আমার পাগলা কইলি পাপ না তেইছি তুই আমার মারবার চাইছস ওই মা এনি টাইম বুকি দিস স্টাইল মার তোর কি পুলামি তোর জায়গায় খতম করে ছেড়ে দিম যা এনি পার্সন এনি টাইম সবাইকে সম্মান করি এই যে মেম্বার এটা এনি টাইম এনি পার্সন কাউরে করি না সবাইকে সম্মান করি কাকা সালাম আলাইকুম আসসালাম তুমি তোর বাড়ি কই এমন কোনো মাইকেল জেক্টর আছে আমার আমি চেয়ারম্যানের বুলা ও গেন্দা তুমি চেয়ারম্যানের বুলা কই আমার গমের সিলিপ চালের সিলিপ তো আড়াও দিলা না দেখ কি তোমরাই খাইলাও নাকি আরে কা ওগুলা বেরি দিন যায় না ওগুলা বেচ্চা আমি চলতাছি হা তোমরাই চলো গা তোমরা বাপ বলে যে বদ নাই তোমরা সব বেচ্চা তোমার কানা মনে দেখাও গা গরিব মানুষ ইন্দা না খায় মুরুক দুটার বেলা তো একের বিরাট কইছো সব দিবা এনি টাইম এনি পারসন এমন কোন মাইকেল জ্যাকসন নাই যে গমের স্লিপ দিছিনা না ওইসে সাফা মারা বন্ধ কর মাইকেল জ্যাকসন তোমার স্লিপে লেখা বই রইছে না বুঝছ না হ্যাঁ বেশ এটা কথা শুনকে সেট কি হলো 10 দিন ধরে ঘুরতাছি এর স্লিপে লাগিয়া কই দিছ এনি টাইম এনি পারসন কাউরে গলি না সবাইরে সম্মান করি মারুন ছাইনা দেউন এ গেন্ডার আসল হইছে হাত তোমার ভাব জিরুম তুমি আইছো রুম আমারে ছাতাও না এক মাস ধরে ঘুরতাছি কই পাইলাম কই